Morning to everyone, welcome back to my channel with another vlog. আর এখন বাজে সকাল ওই এগারোটা পনেরোর মতো। আর আজকে হচ্ছে কার্তিক পুজো। প্লিজ ইগনোর আমার ব্যাকগ্রাউন্ডের মেস।
সোমবার দিন সকালবেলা বলবা যে আমার এই জামা কাপড়টা তোমাদের ওপরে শরীরও তো দুদিন থাকলো তো, তোমার শরীরও তো দুদিন থাকলো।
আমরা সবে ঘুম থেকে উঠেছি আর এখনো কিছু গোছানো হয়নি। আর আজকে হচ্ছে কার্তিক পুজো। আর তোমরা যদি আমার আগের শর্টস গুলো দেখে না থাকো তো প্লিজ গিয়ে দেখো।
তুমি বলবা সোমবার দিন তুমি সব গুছিয়ে মেশিন চালিয়ে দিয়ে যাও, আমি বন্ধ করেই করবো, আমি বের করে রেখে দেবো, তোমাকে চালিয়ে দিয়ে যাবে।
আমার বাড়িতে তিনখানা কার্তিক করেছে। আর তো আজকে তো অফিস যাওয়া হয়নি, তো আজকে পুজোর দিন, তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা এখন চাটা বানিয়েছি, এবার চা খাবো।
বলতে হবে, ও না বললে হবে না। আমার রিম্পির গ্যাসের ওয়াশিং চালু করে না।
আর আজকে সারাদিন উপোস, তো আজকে সারাদিন যা যা হবে প্রথম বছর কার্তিক পুজো তোমাদেরকে আমি সেটা শেয়ার করবো। সো চলো বেশি বকবক না করে আজকে দিনটা শুরু করা যাক। আর ওই যে আমার পিছনে কার্তিকের বাবা বসে আছে, তাকা একবার।
না শোনো, এটা ভুল কথা। মেশিন যদি খারাপ হয় টাকা
কি রে তাকা একবার, হ্যাঁ ওই কার্তিকের বাবা। যাই হোক, সো চলো ব্লগটা আজকে শুরু করি।
ওটা কোনো ব্যাপার না। একা থাকলে ভালো হয়। রিম্পিরা করছে বাচ্চাদের জামা কাপড় আমি
আর তোমরা আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলো না।
এক বছর জামা প্যান্ট।
তাদের সব ডেকোরেটার্সের জিনিসগুলো চলে এসেছে, চলো এবার দেখাই আমার তিন হাবু সোনাকে। এই দেখো, এখন যেহেতু বাসি জামা প্যান্ট পরে আছে তাই ঢুকবো না। এই দেখো, সবচেয়ে বড়টা দিয়েছে আমার অফিস থেকে, মানে আমার সুদীপের অফিস থেকে। ওইটা দিয়েছে আমার বন্ধুরা, আর এই পুচকুটাকে দিয়ে গেছি সুদীপের বন্ধুরা। তো আজকে তিন হাবুলকে আমরা পুজো করবো। তো চলো এবার আমি ফ্রেশ ট্রেশ হবো, স্নান টান করে রেডি রেডি হবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা যাবে। এই দেখো আমাদের ঠাকুর ঘরটা সুন্দর না? এক্সাইটমেন্ট মানুষ হচ্ছে মুকু। দেখো দেখো দেখো, এদিকে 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 এদিকে, আয়, আয়, আয়। ব্যাস ব্যাস ব্যাস, দাদা তো তুমি বাবা। আমি বিছানা টিছানা একদম সেট করে নিয়েছি, কারণ হচ্ছে আজকে তো জানি বললাম আর সবাই অলরেডি আসবে, সো বিছানাপত্র সেট করে নিয়েছি। আর এই দেখো আমার লাগেজও বেরিয়ে গেছে, ঘুরতে যাবো। ঘুরতে যাওয়ার ব্লগটাও খুব জলদি শেয়ার করবো, মানে কোথায় যাচ্ছি সেটা রিভিল করবো। তো চলো এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হই, এবার জামা কাপড়গুলো বার করবো আর ঠাকুরের কি কি করতে হবে সেটা যাবো। তো চলো তারপর তখন তোমরা ব্লগটা এনজয়। এই দেখো হাবলের জন্য কি কি নিয়ে এসেছে।
আরেকটা আছে। দাদা
বাবা এত কিছু,
দাদা দাদা এগুলো নিয়ে এসে সাজিয়ে সাজিয়ে দিয়েছে। আমি আর বদ্দা মিলে সাজিয়ে তারপরে এনেছি।
বাবা এত কিছু। আসো দিদা আসো।
ওইটা এনেছে।
হ্যাঁ হ্যাঁ, ও দিকিটা হ্যাঁ।
সর
তোমার বাড়ির লোক এত জিনিসপত্র নিয়ে এসছে।
সর, জুতো কোথায় খুলবো?
জুতো এই ঘরে খোল। এটা আছে চকলেট, এটা আছে চিপস, সব আমি খেয়ে নেবো।
উপোস।
এখন খাবো না, পরে খাবো। আর মার হাতে মিষ্টি, এটা মিষ্টি। ও দিদা আসো, দিদা সাইডে দাঁড়িয়েছো কেন? আসো।
কার্তিক শোনা, তাড়াতাড়ি চলে আসো, দেরি করো না। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসো।
সো হাই, আমি আবার চলে এসেছি। আর এখন দেখো একটু গয়নাগাটি পরে নিয়েছি হাতে। আর আমার মারা তো এসেই গেছে, দেখলে ওরা অনেক জিনিসপত্র নিয়ে এসছে। তো এইবার আজকে আমাদের সারাদিন উপোস। আর চলো এরপরে বিকেলবেলা ঠাকুর জায়গাটা এখন সাজাবো গোছাবো, তখন তোমাদের সাথে আবার দেখা করবো। ততক্ষণ তোমরা ব্লগটা এনজয় করো। আর কার কার বাড়িতে আজকে কার্তিক পড়েছে অবশ্যই জানিও আমাকে। আর প্রথম বছর কার কার কার্তিক পুজো সেটাও জানাও। আর কে কীভাবে কার্তিক পুজো কাটাচ্ছ সেটা যেন শেয়ার করো। তো চলো ব্লগটা তোমরা আজকে এনজয় করো। এখন চলছে আমাদের ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন। আর এই যে খুব মন দিয়ে প্যান্ডেল বানাচ্ছে, এরপর সাজাবো আমরা। আর এই যে মাসি,
সে তো সে তো আমি করে দিচ্ছি, দাও ওটা।
তো আমরা এখন এখানে লাগাবো হচ্ছে ডেকোরেশন করব। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে কীরকম ভাবে সাজালাম।
হুম,
না এখন লাগাতে আমি খুলিয়ে নিস।
তাহলে ফেটে যাবে, তাহলে খুলে বারণ করো, না না
ফাটবে না, ফাটবে না।
আরে দাঁড়া, থাক না।
ফেটে যাবে। লাগাবি করে এটা?
ক্লিপ দিয়ে
হ্যাঁ, ওই তারটাই সম্ভব।
দাঁড়া, কিনে দিবি।
ওখানে ক্লিপ আছে দেখ, একটা লাল রঙের এসে।
এই নে, কালো দিবি না কি?
কটা আছে এটা? কটা আছে?
আছে।
আরেকটা একটাই আছে,
ওই রকম ভালো লাগবে নাকি একটাতে?
দুটো ছিল দেখ, ওটা খুলতে পারিনি, ওটা রাখা আমার তোর আলমারিতে।
কোথায় কোথায়? তা নিয়ে আয় ওটা।
নিয়ে আসি যা, আমি তো চলে গিয়ে
টলি কোথাতে গাল
দেখ এরকম ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
যা তোর আলমারিতে রাখা আছে।
দেখ এরকম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে আমাদের ডেকোরেশন।
এখানে ঠাকুর এখানে রাখবা, তাহলে এই দিয়ে বেদির মতো করতে হবে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ইট দিয়ে করবো।
ও দিয়ে নিয়ে পড়বে।
খুব সর্দি নিয়েও আমি কাজ করছি আজকে।
তাই
কি কাজ করছে? কে কাজ করছে?
শুধু লাইটটাই তো ধরে আছে শুধু, এর থেকে বেশি কাজ তুমি এখনো
এই যে ধরে, এই যে চল্লিশ,
এই যে ঠিকই আছে, এটা কিনলি নাকি?
কিছু করো নি।
এটা কত নিল এটা?
হ্যাঁ দুশো টাকা।
আমরা তাহলে একটু ওদিকে চাপিয়ে দেবো কি?
বাহ, ভালো লাগছে।
কোনটা দুশো?
কার্তিক টুলি দিয়ে এসছে একটা, ও নিয়ে এসছে একটা ছোট কার্তিক।
ওকে পাড়া দিস না, মানে ঘট বসবো এখানে, পাড়া দিস না।
কি করে দেবো তো ওরম ভাবে বসে
নিয়ে নিয়ে বাকি দুটো নিয়ে।
হ্যাঁ আমি নিয়ে আয়।
দেখো গায়ে ঠাকুরটা দেখা গেছে।
দিয়ে আসছে। দুটো ছেলের একটা মেয়ে,
ঠিক আছে,
দুটো ছেলে, দুটো ছেলে একটা মেয়ে।
বেটা এত টাকার মালা আনছি তোমার জন্য বেটা। বেটা তুমি এখানে নাচতে আইছো বেটা।
দেখতে এটা রে।
দেখো সব ঠিক আছে,
দারুণ হয়েছে।
সুন্দর সাজিয়েছি না আমরা?
ঘুরে দে একটু সামান্য।
দাঁড়াও দাঁড়াও, কোনটা ঘোরাবো?
কোনটা
এই কাঠিটা উঠে একটু ঘুরবে সামান্য একটু। ওই
জানি, ঠিক আছে। কি গো টেবিলগুলো বেঁধে দেবা?
এ বুবু, তোমার ভাই এসে তুই ভাইয়ের জন্য কিছু খেলনা।
সে জন্মদিনে কিনেছে গুরুদেবের।
কার জন্মদিনে?
আরে আমাদের ব্ল্যাক টেপ আছে না নিচে?
না ব্ল্যাক টেপ নেই, সেলোটেপ আছে আমার কাছে।
তখন দাঁড়ানো যায়।
দাঁড়া দাঁড়া।
ও বাবা।
তো একদম রেডি হয়ে গেছি। এইবার এই দেখো দুই পিসি এনেছে খেলনা, আর সেই খেলনাটা আমি সাজিয়ে দেবো। আর তোমরা তো দেখলেই আমার ঠাকুরটা অলমোস্ট সাজানো পুরো কমপ্লিট। এবার জাস্ট এই খেলনাগুলোর কমতি ছিল, ওগুলো আমি দিয়ে দিই। আর আমার এই লুকটা আজকে কেমন লাগছে কমেন্ট করে জানিও প্লিজ। আর এই যে আমার পেছনে আমার তিন কার্তিক, তো চলো ওদেরকে আগে খেলনাগুলো দিয়ে দিই। আমার এই কার্তিকটা খুব দুষ্টু, হাতে তীর ধনুটা রাখতে চাইছি।
হুম, দাঁড়াও।
খেলনাটা দিয়েছে বড় পিসি, ঠিক আছে, মানে আমার কার্তিকের বড় পিসি। এর কাছে এটা সাজিয়ে দিই সুন্দর করে কার্তিকের কাছে খেলনাটা। কি এটা দিয়েছে ছোট পিসি, দাঁড়াও, আমি ঠাকুরের কাছে রাখতে এসেছি। একটা ব্যাট। এবার বলো আমার কার্তিককে কেমন লাগছে? ও একটা ককও আছে, সরি সরি my mistake. একটা শাটল ককও আছে, শাটল করতে। আচ্ছা
চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গাং গণেশায় নমঃ, শিবাদি ওম পীঠ দেবতায় নমঃ। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ জ্যোতিষ্ঠি তত্রা তিষ্ঠং কুরু মমং পূজাং গৃহাণ নমঃ। অধর্মায় নমঃ, অজ্ঞানায় নমঃ, অশ্রদ্ধায় নমঃ, অনশ্রদ্ধায় নমঃ, অনন্তায় নমঃ, পদ্মায় নমঃ, অর্কমন দাস
ছাড়বো কার্তিককে, ভালো না চোখের তলায়।
কার্তিক মহাভাগ পার্বতী নন্দন
মহাভাগ পার্বতী প্রিয়নন্দন ভবতু
ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
নমস্তু তৎপ্রসাদেন ধনধান্যাদি সম্পদ এষ সচন্দন পুষ্পাঞ্জলি
তৎপ্রসাদেন ধনধান্যাদি সম্পদ এষ সচন্দন পুষ্পাঞ্জলি কাং কার্তিকেয় নমো।
কার্তিকেয় নমঃ।
বুঝতে পেরেছি।
ভালো নেই। দেহিতে কার্তিকেয় নমস্তে এষো সচন্দন পুষ্পাঞ্জলি কার্তিকেয়।
কার্তিকেয় নমস্তুতে এষ সচন্দন পুষ্পাঞ্জলি কার্তিকেয় নমো নমঃ।
তো আমাদের হয়ে গেছে, এখন আমরা সবাই এসছে বাড়িতে, এরপরে খাবার দাবারের পালা। আর খুব ভালোভাবে সব মিটে গেছে, দিদিরাও সবাই এসছে। তো চলো এরপরে এখন খাওয়া দাওয়া শুরু হবে, তখন আবার ব্লগটা শুরু করবো। ততক্ষণ তোমরাও ব্লগটা এনজয় করো। কটা বাজে? সাড়ে দশটা বেজে গেছে, এগারোটা,
পুজো কমপ্লিট।
দশটা আটচল্লিশ। এখন আমরা বসেছি ডিনারে।
আমার
আর এখন সবে আমাদের আর এই যে পিছনে আমাদের বয়েজ পার্টি, সামনে একটা বয়েজ পার্টি, আর মিডিলে হচ্ছে আমরা। আমাদের ফুল প্রোটেকশনে আমরা খেতে বসেছি। চলো খাওয়া শুরু করি। প্রথমেই আছে পোলাও, তারপরে আস্তে আস্তে সামনে এদিকে বসেছে বদ্দি আর মুটি, আর এই পোলাও আর আলুর দম।
আমাকে দুটো আলু দেবা। মুটি ওয়ান মুটি টু। হ্যাঁ, আমরা যেন পাশাপাশি বসেছি।
আজকের দিনটা তো ভালো ভালো কেটে গেল, আর আমার পুজো খুব খুব ভালো হয়েছে। সবাই অনেক অনেক মজা করেছে, আমিও ভীষণ মজা করেছি। প্রথম বছর কার্তিক পুজো was a big success. So let's next ইয়ারগুলো কী হয়। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, অ্যান্ড গুড নাইট।